নমস্কার বন্ধুরা, Indian Food choices এর রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। প্রথমে আমি কিছু ফুলকপি একটু কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম করে একটু কেটে নিয়েছি। তারপর আমি আলুগুলো ঠিক এইরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আলু আর ফুলকপি একটু গরম জলে ভাপিয়ে নিব। প্রথমে গরম জল করে নিয়েছি কড়াইতে, তাতে আমি আলুগুলো দিয়ে দিলাম। তারপর আলুটা ভাপানোর সময় আমি এদিকে একটা মশলা করে নিচ্ছি। এখানে কয়েকটা কাজু আর এক চামচ পোস্ত নিয়েছি। এবার শুকনো মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটু জল দিয়ে মিক্সিতে একটু পেস্ট বানিয়ে নিব। আমি মশলাটা কিন্তু একটু অল্পই নিয়েছি। এদিকে দেখুন আলুটা ভাপানো হয়ে গেছে। এখন আমি কড়াই থেকে তুলে নিয়ে একটা ছাঁকনির মধ্যে একটু জল ঝরিয়ে নিচ্ছি। তারপর যে কড়াইতে জল আছে সেই জলের মধ্যে আমি ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিব। ফুলকপিটা কিন্তু বেশি সময় জলের মধ্যে রাখবো না, একটু সময় নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। তারপর আমি এইদিকে আরেকটা মশলা করে নিচ্ছি, কাঁচা একটা মশলা। এখানে কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, মোটামুটি 6-7টা কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, এক টুকরো আদা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর একটা টমেটো একটু বড় করে কেটে একটা মিহি পেস্ট বানিয়ে নিব। তারপর আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা করার সময় কোনো নুন বা হলুদ দেব না, খালি তেলে একটু নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিটা যদি ভালো করে ভাজা হয় তরকারিতে কিন্তু খেতে ভালো লাগবে। আমি ফুলকপিটা ভেজে নিয়েছি, এবার আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর যে ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়ে আলুটা একটু ভেজে নেব। এরকম নিরামিষ তরকারিতে যদি সবজিগুলো আগেই ভেজে নেওয়া যায় তবে কিন্তু তরকারিটা খেতে কিন্তু ভালো লাগবে। আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার একটু দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, ঠিক এইরকম একটু লাল লাল করে আলুটা ভেজে নেবেন, দেখবেন তরকারিতে কিন্তু খেতে ভালো লাগবে। এবার আলুটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে মানে কড়াইয়ের মধ্যে কিছু সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে আর এলাচ দারচিনি একটু থেতো করে দিয়েছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগের থেকে যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট করেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এই মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিব। মশলার মধ্যে যে জলটা আছে সেটা কিন্তু সম্পূর্ণ একটু কষিয়ে শুকিয়ে নিতে লাগবে।
এবার দেখুন মশলার থেকে যে জলটা আছে সেটাকে অনেকটা কমে এসেছে। এখন আমি এর মধ্যে কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার কাজু আর পোস্তর পেস্টটা দিয়ে মশলাটা কিন্তু আরও ভালো কিছু সময়ের জন্য কষিয়ে নিতে লাগবে। জলটা যে আছে মশলার সেই জলটা কিন্তু একটু শুকিয়ে নিতে লাগবে। তারপর আমি স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিচ্ছি, 1 চামচ জিরের গুঁড়ো দিব। দিয়ে ভালো করে এই শুকনো মশলাটা এই কাঁচা মশলার সাথে বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নিতে লাগবে। যতক্ষণ পর্যন্ত মশলার থেকে তেল বেরিয়ে না আসবে ততক্ষণ কিন্তু মশলাটা কষিয়ে নিতে লাগবে। এবার এর মধ্যে ভাজা করা আলুটা দিয়ে দিলাম। এবার আলুর সাথে মশলাটা কিন্তু আরও বেশ কিছু সময়ের জন্য কষিয়ে নিব। দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে এসছে। এখন কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে আগের থেকে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ফুলকপির সাথে আলু মশলা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু তরকারিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোলের জন্য জল দিচ্ছি। জলটা অবশ্যই গরম জল দিবেন। জলটা গরম জল দিলে খুব তাড়াতাড়ি রান্না হবে আর তরকারিটা খেতেও ভালো লাগবে। ঝোলটা একটু নাড়াচাড়া করে দিলাম। এখন ঝোলটা কিন্তু ফুটে এসেছে। দেখুন তরকারিটা কিন্তু অনেকটা রান্না হয়ে গেছে, ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে। দেখুন এখন কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্না হয়ে গেছে। ঠিক এইরকম একটু ঝোল ঝোল অবস্থায় তরকারিটা নামিয়ে ফেলতে লাগবে। এরকম ঝোল দিয়ে তরকারিটা ভাতের সাথে খেতেও ভালো লাগবে, রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগবে। দেখুন আপনাদের আমি ঝোলটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম রাখবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লেগেছে। খুব সহজ একটা রেসিপি। যদি ভালো লাগে রেসিপিটা তবে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।